This is Susmoy Chowdhury and welcome to another brand new video. You are watching আপনাদের সকলের পছন্দের শুধুমাত্র আপনাদের Susmoy official. উইন্টার চলে এসেছে, তো এখন হচ্ছে বেস্ট সময় পারফিউম ব্যবহার করার। অ্যান্ড আজকে আমি যে পারফিউমটা নিয়ে কথা বলবো, এই পারফিউমটা আপনারা কোথাও খুঁজে পাবেন না, হ্যারিকেন দিয়ে খুঁজলেও পাওয়া যাবে না। কেন পাওয়া যাবে না সেটা আমি একটু পর বিস্তারিত বলছি। বাট এটাই আশা করছি ভগবানের কাছে আপনারা যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন এবং এটাই ভগবানের কাছে সবসময় প্রার্থনা করব, পরিবার পরিজনদেরকে নিয়ে যেখানে থাকুন না কেন সুস্থ থাকুন। আজকে যে পারফিউমটা নিয়ে কথা বলবো সেই পারফিউমটা আমার অনেক বেশি পছন্দের ব্যক্তিগতভাবে, বাট দুর্ভাগ্যবশত আমার কাছে শুধুমাত্র 40 ml এর মতো জুস বাকি আছে। যদি এই পারফিউমটা আমি খুঁজে পাই তাহলে আমি এটা আরও 4-5টা বটল আমি আমার কালেকশনে রাখতে দ্বিধাবোধ করব না। এই পারফিউমটা আমার এত বেশি ভালো লাগে। এই পারফিউমটা কেন পাওয়া যাবে না সেটা হচ্ছে পারফিউমটা আপনারা খুঁজলেও পাবেন না, কারণ এই পারফিউমটা ডিসকন্টিনিউড, which means company এই পারফিউমটা এখন আর ম্যানুফ্যাকচার করে না। কেন একটা পারফিউম ডিসকন্টিনিউড হয় সেই বিষয়ে আমি একটা বিস্তারিত ভিডিও বানাবো। অবশ্যই যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার ফেসবুক পেজ চৌধুরী ভাইকে ফলো করতে ভুলবেন না, অ্যান্ড অলসো আমার পেজ মিস্টার স্যান, যেখানে আপনারা অথেন্টিক পারফিউম পাবেন, অ্যান্ড অলসো আমার নিজস্ব ব্র্যান্ডের পারফিউমগুলো পাওয়া যাবে কোথায় মিস্টার স্যান্টে, সেটা ফলো করতে ভুলবেন না। সো সরাসরি কথা বলা যাক আজকের স্পেশাল পারফিউমটা নিয়ে, সেটা হচ্ছে এই পারফিউমটা Lanvin ব্র্যান্ডের Lanvin Avant Grade। যে পারফিউমটার বটলটা দেখতে খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা বটল, সেটা হচ্ছে এই বটলটা। আমি জানি এই বটলটা দেখে আপনাদের হয়তো মাথায় আসছে মরুভূমিতে হয়তো বা কেউ একজন উটের উপরে বসে আছে এবং চামড়ার কিছু বটল পাওয়া যায়, I mean চামড়ার তৈরি কিছু ব্যাগ পাওয়া যায় মরুভূমিতে ক্যারি করার জন্য, যেখানে করে তারা জল ক্যারি করে। এই বটলটার ডিজাইন কেন জানি আমার কাছে সেই চামড়ার থলেগুলোর কথা মনে করায়, মরুভূমিতে হয়তোবা কেউ ব্যবহার করবে। খুবই সুন্দর একটা বটল এবং এই সাইজটা হচ্ছে 50 মিলি সাইজের। এই পারফিউমটা প্রথম রিলিজ হয় 2011 সালে এবং আমার কাছে যে বটলটা আছে এই বটলটা হচ্ছে 2011 সালের বটল। ইয়েস, এটা যখন রিলিজ হয়েছিল তখনের ব্যাচ। সো আজকে থেকে প্রায় কয় বছর, 2011 থেকে 20, 9 বছর, এখন চলছে 24, 4 বছর, 9, 10, 11, 12, অলমোস্ট 12 থেকে 13 বছর পুরনো একটা বটল। অ্যান্ড এই বটলটা সৌভাগ্যবশত আমি কিনতে পেরেছি আমাদের পারফিউম কমিউনিটির একজন বড় ভাই থেকে খুবই রিজনেবল প্রাইসে। তখন আমার আনুমানিক 4 থেকে 5 হাজার টাকা খরচ হয়েছিল এবং জুস লেভেল ছিল 40 মিলির মতো। যদিও বটলটা পুরো খালি দেখতে পাচ্ছেন, বটলটা যদি আমি একটু ডিসক্রাইব করি, এটা একটা ট্রান্সপারেন্ট বটল, বাট বটলটা দুই পাশে একটা ম্যাট ফিনিশিং দেওয়া হয়েছে, যেটা অনেকটা হচ্ছে এই যে পারফিউমটা আছে আংক্রে নোয়ার ব্র্যান্ডের এক্সট্রিম। এই পারফিউমটা কিন্তু একটা পুরো ট্রান্সপারেন্ট বটল এবং এই যে পোর্শনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা পুরোটা একটা matte finishing, black matte finishing দেওয়া হয়েছে। এক্স্যাক্টলি ঠিক এই পারফিউমটার মতো, যেটা খুবই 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 প্রিমিয়াম একটা ভাইব ক্রিয়েট করে ফিনিশিংটার জন্য। সো বটলটা কেন আমি খালি করতে বাধ্য হয়েছি সেটা হচ্ছে, বটলটা আমি জানি না কি হয়েছে, অটোমেটিকভাবে এই অ্যাটোমাইজার দিয়ে জুস লিক করছিল। তো সেজন্য আমি একটা এই ধরনের 50 ml portable refillable bottle purchase করে জুসগুলো এখানে ট্রান্সফার করেছি এবং খুবই যত্ন সহকারে আমি ব্যবহার করি, কারণ পারফিউমটা আমার কাছে শুধুমাত্র এই পরিমাণ জুসই আছে। বাই the way, আমি কিন্তু রিভিউ করার সময় অনেকগুলো কথা বলি অনেক বিষয় নিয়ে, কারণ আমি শুধুমাত্র রিভিউ পারপাস আসলে ভিডিও করি না। আমি ভিডিও করি আপনারা আমাদের পরিবার, আমাদের পরিবারের লোকজন, আমি আমার ফ্যামিলি মেম্বারদের সাথে আমার যে এক্সপিরিয়েন্সটা আমি সেটা শেয়ার করি। তো যদি ভিডিও হচ্ছে আপনার কাছে অনেক বেশি লম্বা মনে হয়, আপনারা খুব সহজেই টেনে মেন পয়েন্টে চলে যেতে পারবেন। তো কথা বলা যাক এই পারফিউমটার নোটস ব্রেকডাউন নিয়ে, অ্যান্ড then হচ্ছে আমরা স্মেল নিয়ে কথা বলবো, কারণ স্মেলটা হচ্ছে এই পারফিউমটার সব থেকে সুন্দর জিনিস। এই পারফিউমটার টপ নোটস আছে black pepper, pink pepper, juniper berries and হচ্ছে বার্গামট, অ্যান্ড মিডল নোটস আছে beeswax, lavender, cardamom and nutmeg, and base notes আছে টাবাকো, খুবই সুন্দর সুইট মিষ্টি tobacco, benzoin, amber and vetiver. So একটা স্প্রে করা যাক, স্প্রে করে আমি একটু বিস্তারিত কথা বলি। বাই the way, এই পারফিউম বটলটার অ্যাটোমাইজারটা আসলেই বেশ ভালো। এটা আমি নিয়েছিলাম ডিকেট ওয়ার্ল্ড নামে একটা পেজ থেকে, সরি ওয়েবসাইট থেকে, তাদের পেজও আছে, ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিচ্ছি। দাম পড়েছিল 200 থেকে 250 টাকা, ডেলিভারি চার্জ সহ আনুমানিক 300 থেকে 400 টাকা খরচ হয়েছে। বাট আমি মনে করি ওয়ার্থ ইট একটা বটল। অ্যান্ড এই বটলটার ডিজাইনটা দেখতে সার্জ লুটেন্সের একটা বটল আছে, পারফিউম বটল আছে, অনেকটা সেই ধরনের। সো যখনই আপনার এই পারফিউমটা স্প্রে করবেন, এই পারফিউমটাতে একদম টপ নোটসের যে জুনিপার বেরিজ অ্যান্ড হচ্ছে বার্গামট, এই জুনিপার বেরিজ অ্যান্ড বার্গামটের যে ফ্রেশনেসটা, I mean বার্গামটের যে ফ্রেশনেস অ্যান্ড জুনিপার বেরিজের যে একটা একটু মিষ্টি মিষ্টি ভাব, সেটা আপনারা খুব সহজে বুঝতে পারবেন। অ্যান্ড পিঙ্ক পেপারের খুবই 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 সামান্য একটা টাচ, আমি বলবো এটা মোটো পেপারি টাইপসের পারফিউম। এটা আমার নাক যেটা ধরতে পেরেছে সেটা হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত খুবই সুন্দর সুইট ক্যাটাগরির একটা পারফিউম, সুইট, সেডাকটিভ, সেক্সি একটা পারফিউম। সো ওপেনিংটা খুবই সুন্দর, জুনিপার বেরিজের একটা মিষ্টি মিষ্টি ভাব, অ্যাট the same time হচ্ছে বার্গামোটের ফ্রেশনেস, যেটাতে আবার হচ্ছে মিডল নোটসের যে কার্ডামমটা আছে, সেই কার্ডামমের একটা টাচ আছে, যেটা অনেকটা লা নুই ডি লমের ভাইব আপনাকে দেবে। বাই the way, এটা কিন্তু আবার লা নুই ডি লমের ক্লোন না, লা নুই ডি নটের ক্লোন না, এটা লা নুই ডি লমের যে কার্ডামমের যে ভাইবটা, সেই কার্ডামমের ভাইবটা আপনাকে দেবে।
অ্যান্ড এই ফ্রেশনেসটা খুব সহজে ভ্যানিশ হয়ে যায়। ভ্যানিশ হয়ে গিয়ে এটার যে মেইন যে কি পয়েন্ট সেটা হচ্ছে বি ওয়্যাক্স। That means হচ্ছে যদি আপনি কখনো মৌচাক হাতে নিয়ে থাকেন, তাহলে মৌচাক যদি আপনি হাতে নিয়ে স্নিফ করেন, মৌচাকের মধু এবং হচ্ছে মৌচাকের সাথে থাকা যে মোম, যেটাকে আমরা বি ওয়্যাক্স বলি, যেখান থেকে বেসিক্যালি মোম ক্রিয়েট হয়, এই যে বি ওয়্যাক্সের যে একটা ঘ্রাণ, I mean honey and হচ্ছে সাদা যে অংশটা, পুরো মৌচাকের যে একটা ঘ্রাণ বেসিক্যালি, এই মৌচাকের ঘ্রাণের সাথে আপনি জাস্ট ভাবুন খুবই সুন্দর হাই কোয়ালিটি এলাচ, কার্ডামম এলাচের একটা ঘ্রাণ মিক্সড হয়ে আপনার নাকে হিট করছে। ভাই এত সুন্দর! আমি এই পুরো উইন্টারে আমি যেটা করি সাধারণত, আমি রাতে ঘুমাতে যাওয়ার আগে একটা স্নান করব, সুন্দরভাবে স্নান টান করে ঠিক আমার পছন্দের এই পারফিউমটা আমি স্প্রে করে খুশি মনে ঘুমাতে চলে যাই এবং আমার এত ভালো ঘুম হয় আমি এটা আসলে বলে বোঝাতে পারবো না। সো টপ নোটসের যে ফ্রেশনেস এটা চলে যাওয়ার পর এটাতে খুবই সুন্দর একটা বিওয়্যাক্স, একদম পুরো একটা মধুর মৌচাকের চাকের সাথে হচ্ছে কার্ডামমের একটা টাচ, খুবই হাই কোয়ালিটির কার্ডামম, একদম সস্তা কার্ডামম না, বাছাইকৃত হচ্ছে একদম এলাচের একটা ঘ্রাণ, সাথে একদম বেস নোটসের যে অ্যাম্বার অ্যান্ড বেনজোয়েন, এই দুইটাও কিন্তু সুইট নোট, রাইট? সো এই দুইটার সুইটনেস, সো বেসিক্যালি এখানে সুইটনেসের খেলা, বাট এই সুইটনেসের মধ্যে ব্লেন্ড কোয়ালিটি অসাধারণ। এটা যদিও ইডিটি কনসেন্ট্রেশনে আসে, বাট এই পারফিউমটা লংজিভিটি খুবই ভালো, লাইক 5-6 ঘন্টা 7 ঘন্টা আপনার ফ্যাব্রিকে লেগে থাকবে খুবই হালকাভাবে। এই পারফিউমটা এমন পারফিউম না যে খুবই ছড়াবে, এটা হচ্ছে আপনার স্কিন বা আপনার আশেপাশে খুবই কাছে যদি কেউ আসে তাহলে এটা তারা খুব এনজয় করবে। এই জন্য আমি এটাকে প্রেফার করি ডেটে ব্যবহার করার জন্য, বা যদি আপনি কোজি মোমেন্ট এনজয় করতে চান আপনার পছন্দের মানুষের সাথে, বা আপনি একান্ত এই বাসায় নিজে ব্যক্তিগতভাবে এটা ব্যবহার করে নিজে এনজয় করতে চান, এই পারফিউমটা হচ্ছে উপভোগ করার মতো একটা পারফিউম। যদি আপনারা চান মানুষকে আপনারা খুশি করবেন, এই পারফিউমটা আপনার জন্য না। বাট যদি আপনি চান নিজে উপভোগ করবেন, আপনার খুব কাছে আসলে কেউ এটা উপভোগ করবে, এই পারফিউমটা আপনার জন্য। বাট দুর্ভাগ্যবশত এটা কোথাও পাওয়া যায় না। সো আমরা আবার নোটসে ফিরে আসি। তো মিডল নোটসে যখন যাবে, এটাতে খুবই সুন্দর বিওএক্স এর ঘ্রাণ, সাথে হচ্ছে কার্ডামমের ঘ্রাণ, সাথে হচ্ছে অ্যাম্বার অ্যান্ড বেনজোয়েনের যে সুইটনেস, ওফ অসাধারণ একটা কম্বিনেশন। আমি জানি না আসলে এত সুন্দর সুন্দর পারফিউমগুলো আসলে কেন হারিয়ে যাচ্ছে। হারিয়ে যাওয়ার পেছনে কিন্তু কারণ আছে, ডিসকন্টিনিউশনের একটা কারণ আছে, সেটা নিয়ে কিন্তু একটা বিস্তারিত ভিডিও হবে। টাবাকো এখানে আছে খুবই সামান্য, আমি টাবাকো নোটটা এখানে খুবই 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 কম পেয়েছি। এই পারফিউমটা পুরো যে রোল প্লে করে সেটা হচ্ছে বিওয়্যাক্স, বিওয়্যাক্সের সাথে কার্ডামম, কার্ডামমের সাথে হচ্ছে অ্যাম্বার অ্যান্ড হচ্ছে বেনজোইন। টাবাকোটা হচ্ছে একদম পুরো পারফিউমের চারপাশে একটু লাইক স্লাইট টাচ অ্যাড করে, that's it. খুবই সেক্সি সিডাকটিভ একটা পারফিউম। যারা পারফিউম পছন্দ করেন, যারা পারফিউম কালেক্ট করতে পছন্দ করেন, ট্রাস্ট মি, এই পারফিউমটা কালেকশনে রাখার মতো একটা পারফিউম। অ্যান্ড যদি কেউ পারফিউমটা বিক্রি করতে চান, আমাকে একটু কাইন্ডলি জানাবেন। আমি আমার কালেকশনে এই পারফিউমটা আরও 2, 3, 4টা বটল রাখতে দ্বিধাবোধ করবো না, আমি খুশি মনে পারচেস করতে পারবো। বাট প্রাইজিংটা অবশ্যই সাধ্যের মধ্যে থাকতে হবে, কারণ আপনি এই পারফিউমটার জন্য যদি এখন 15-20 হাজার টাকা চার্জ করেন, তাহলে সেক্ষেত্রে হয়তো বা আমার ইচ্ছে থাকলেও আমার নেওয়ার হয়তো বা সামর্থ্য থাকবে না। সো যদি কেউ চান এই পারফিউমটা বিক্রি করে দিতে, আমাকে কাইন্ডলি জানাবেন, আমি খুবই খুশি মনে অ্যাকসেপ্ট করব যদি আপনার অফার ভালো থাকে। সো খুবই সুন্দর, খুবই চমৎকার একটা পারফিউম, খুবই চমৎকার ব্ল্যান্ড কোয়ালিটি। I mean, এই পারফিউমটাতে যে আসলে হায়ার কোয়ালিটি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করা হয়েছে, এটা আপনি স্প্রে করলে খুব সহজে বুঝতে পারবেন, না হয় আপনাকে এটা বোঝানো খুবই সম্ভব না। এত সুন্দর ব্ল্যান্ড কোয়ালিটি। সো এই ছিল আভান্ট গ্রেডের রিভিউ। এটা পারফরমেন্স হচ্ছে 1 ঘন্টার মতো একটা মডারেট লেভেলের প্রজেক্ট করবে, স্পেশালি ঠান্ডা আবহাওয়াতে। এই পারফিউমটা আপনি ঠান্ডা আবহাওয়া ছাড়া ব্যবহার করে মজা পাবেন না। যদি আপনি এয়ার কন্ডিশন রুমে থাকেন, খুবই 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 এনজয় করবেন। বাট এটা সামারে ভুলে ব্যবহার করা যাবে না, কারণ এটা খুবই লাইট পারফিউম। যারা হচ্ছে মানে এমন পারফিউম চান যে অন্যকে বিরক্ত করবে না, তাদের জন্য হচ্ছে পারফিউমটা। সো 1 থেকে 1.5 ঘন্টা লাইট মডারেট প্রজেক্ট করবে এবং 6-7 ঘন্টা পর্যন্ত এটা ফ্যাব্রিক আপনার লেগেই থাকবে। এবং ফ্যাব্রিক থেকে এত সুন্দর অ্যাম্বারের একটা ঘ্রাণ আসে, বিওএক্সের একটা ঘ্রাণ আসে, উফ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আমি খুবই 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 মিস করি এই পারফিউমটা। যদি শেষ হয়ে যায়, আমি এটাকে খুবই মিস করব। আমি খুবই যত্ন সহকারে একটা স্প্রে করে প্রতিদিন ব্যবহার করি। <laughs> সো এই ছিল আজকের রিভিউ Lanvinের Avant Grade পারফিউমটার। যদি ভিডিও ভালো লাগে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ফেসবুক পেজ চৌধুরী ভাই অ্যান্ড আমাদের ফেসবুক গ্রুপ Susmoy অফিসিয়ালে যুক্ত হতে ভুলবেন না। যদি আপনি আপনার পারফিউম নিয়ে জার্নি শেয়ার করতে চান, বিভিন্ন মতামত শেয়ার করতে চান, যদি কোনো পারফিউম রিলেটেড কোনো সাহায্য দরকার, আপনারা সেখানে পোস্ট করতে পারবেন। Thank you so much, ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।